এ কি কালু, তুই বিজয় দিবসের শুভেচ্ছা জানাইতে চলে আসছে কালু। থাকো, আমি ছাদে যাবো। হুম, কেন? আয় আয়, যাবি? আয় আয়, যাই ছাদে, আয় আয়, চল ছাদে যাই, চল। আমার গায়ে গেছিস না বাবা, আয় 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 আয়, আসো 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 আসো। কালু নিয়ে ছাদে যাচ্ছি, আয় আয়, এই যে আয় কালু, আয় কালু, কালু আয় দিকে। মেলা হয়ে গেছে মা, কিলিপ আনছি তো। হ্যাঁ কিসে ছাদে কি? হ্যাঁ আয় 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 আয়, এইগুলো ময়লা করে ফেলেছে আল্লাহ। যাক সমস্যা নাই, আপনি যাও করে দোয়া আপনি। কি ওই আমার দেখা ডাকতেছে, সিঁড়িতে আছে লোক।
আসো আসো।
আচ্ছা ওইটি নিয়ে এলে দিয়ে দিতে পারতাম নি।
না ওই দিবে না পুরো যাইলি।
দাঁড়া, আচ্ছা ক্লিপটা লাগাই দাও খালি। কিসে লালু ছাদে আসতে চায় না, ভয় পায়, কারণ কে দৌড়ানি দেয় এই জন্য। কিসে কি দেখি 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 দেখি, গায়ে ঘেঁচিস না, একটু আদর করি। আরে বাবা ওদিকে যা। হুম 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 হুম, না গায়ের সাথে লাগতে চায়, আদর করে দিতেছি তো। হুম হয়েছে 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 হয়েছে।
আসো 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 আসো, আদর করে দিই, আদর আদর আদর। হুম হুম হুম। আচ্ছা, আমার গাছগুলার কি অবস্থা? কি আসো। লালু, হুম, আমি করে না, দাঁড়াও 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 দাঁড়াও। ওই যে অনেকে ডিস্টার্ব করে তো, এই জন্য ওরা পছন্দ করে না।
ছেলে খেলা করতেছিল কালকে, দেখি যে কালকে না পরশু দিন এরকম
বসো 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 বসো, যাও যাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো এখানে। হুম হুম। না না, কেমন সরো, তুমি সরো, গায়ের সাথে গেছে।
হ্যাঁ, শুয়ে এগুলো একই লোকে।
আসো এখানে বসো, যাও এটার মধ্যে যাও, যাও বাক্সে যাও, বাক্সে যাই বসো। কিসে ছাদে ঘোরা হয়েছে না? যাও, আসবো না, মাইর দিব, মাই মাই দেখছো আমার আগে আগে যায় না, যায় না, যাও যাও যাও।